৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের সম্পর্কে যখন মানুষ জানতে পারে, বিশেষ করে নতুন প্রজন্ম যখন জানতে পারে বিভিন্ন মাধ্যমে, বিশেষ করে বই পুস্তকের মাধ্যমে যখন জানতে পারে তারা, তখন আসলে মুক্তিযোদ্ধাদের প্রতি এবং মুক্তিযোদ্ধা পরিবারের প্রতি এক প্রকার সম্মান এবং শ্রদ্ধাবোধ কাজ করতে শুরু করে নতুন প্রজন্মের মধ্যে। এবং তারা এক প্রকার তাদের ভগবান, দেবতা, ঈশ্বরের পর্যায়ে নিয়ে যায় আসলে কাল্পনিক মনের ভিতরে। তারা মনে করে আসলে মুক্তিযোদ্ধারা খুবই সৎ হবে, আদর্শবান হবে, এটা আসলে তারা আশা করে মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযোদ্ধার পরিবারের পক্ষ থেকে। কিন্তু বাস্তবে যখন ওইটা দেখতে পায় না, তখন দেখতে পায় যে ৮-১০টা মানুষের মধ্যে কিংবা ৮-১০টা মানুষের চেয়েও অধিকাংশ মুক্তিযোদ্ধা আসলে নীতি আদর্শ কোনো নাই, মুক্তিযোদ্ধার সন্তান পরিবারের নীতি আদর্শ নাই, তখন আসলে এই শ্রদ্ধাবোধটা চলে যায়। এমনকি সাথে সাথে মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধাবোধটা চলে যায় মানুষের ভিতরে, বিশেষ করে নতুন প্রজন্মের ভিতরে। এবং আমিও দেখতে পাই যারা মুক্তিযোদ্ধা, বিশেষ করে ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, তারা অরিজিনালি কতটা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে সেটা আমি জানি না, কিন্তু যারা দেখতে পাই ভাতা পাচ্ছে মুক্তিযোদ্ধা, তারা আসলে ৮-১০টা মানুষের ভিতরে আমি ম্যাচ করি, তারা কিন্তু ওরকম আদর্শবান না যতটা আশা করি। একজন মুক্তিযোদ্ধার পরিবারের প্রতি যতটা আসলে মানুষ সম্মানবোধ আসলে কাজ করে, সেটা আসলে বাস্তবে দেখতে পাই না। আসলে তাদের ভিতরে এরকম নীতি আদর্শ নৈতিকতা তাদের ভিতরে নাই, বরং ৮-১০টা মানুষের চেয়ে তাদের ভিতরে নীতি আদর্শহীনতা আমি বেশি দেখতে পাই, নীতিভ্রষ্ট বেশি দেখতে পাই আসলে মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযোদ্ধার পরিবারের সদস্য বলি, সবাইকে বলবো না, ভালো মুক্তিযোদ্ধা যাদের আমার মনে হয়েছে সত্যি আদর্শবান, তারা ভালো লোক, তাদের দেখলে আসলে সত্যি মুক্তিযুদ্ধের প্রতি আসলে একটা আলাদা মায়া, ভালোবাসা, শ্রদ্ধা কাজ করতে শুরু করে। কিন্তু অধিকাংশ দেখতে বেশি নীতিভ্রষ্ট। এখন আমিও তো নতুন প্রজন্মের একজন, তাই না? এখন আমার ভিতরে আসলে এইটা দেখার পর আসলে আমার ভিতরে আসলে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার প্রতি আসলে কি ধারণা আমার ভিতরে আসা আসলে কথা, আসলে আপনার মতে আমার ভিতরে আসলে কি ধারণা আসার কথা এটা দেখার পর? নিশ্চয়ই আমি মুক্তিযোদ্ধার প্রতি সম্মান থাকবে না, মুক্তিযোদ্ধাদেরও আমি ঘৃণা করতে শুরু করবো। মুক্তিযুদ্ধের প্রতি আসলে যত ইতিহাস পড়া থাকুক তবুও একটা অস্বস্তি কাজ করবে আমার ভিতরে, তাই না? এইরকমই কিন্তু হয়, এরকমই কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি মানুষের অনীহা, মুক্তিযুদ্ধের আদর্শ থেকে মানুষের যে চ্যুতি শুরু হয়েছে, এই যে এখন বর্তমানে দেখা যাচ্ছে মুক্তিযোদ্ধা যুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের আসলে মানুষ এরকম সম্মান করে না, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এরকম। কারণ মানুষ দেখতে পেয়েছে যে সেই ৭১-এ যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, সত্যি তো ৭১-এ পাকিস্তানে যা শোষণ করেছে, সেই শোষণের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছে তারা আসলে তো ভালো মানুষ হবে, কারণ একটা ন্যায়ের পক্ষে তারা সংগ্রাম করেছে এবং ন্যায় অন্যায়ের বিপক্ষে সংগ্রাম করেছে, সুতরাং তারা তো ভালো মানুষ হবে। কিন্তু যখন দেখতে পায় যে সেই মানুষগুলো আসলে ভালো না, তারা নিকৃষ্ট, বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত, তারা নীতি আদর্শ নাই তাদের ভিতরে, তখন আসলে মুক্তিযুদ্ধের প্রতি সম্মানটা চলে যাবে, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মানটা চলে যাবে। এটাই হচ্ছে। এই জন্য আসলে দায়ী কারা আসলে?